পটল মসুর ডাল। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি ভালো ভালো পটল। পটলগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, খোসাটা এভাবে কেটে নিচ্ছি। মশলা নিয়েছি ধনে, জিরে, এলাচি, দারচিনি, লং, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এই মশলাগুলি ভালো করে দেখো একসাথে করে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। পটল আর টমেটো ধুয়ে নিয়েছি, মসুর ডাল নিয়েছি। মসুর ডাল দিয়ে রান্না করব এই পরিমাণে, পরিবারের সদস্য অনুযায়ী ডালটা নিয়ে ভালো করে ধুয়েছি। জলটা যে ফ্লেমে বসিয়েছি গরম হয়ে গেছে, এভাবে না করে ঠান্ডা জলে দেবে ডালটা, তাহলে ছিটে উঠবে না। আমার গায়ে কিন্তু গরম জল ছিটে এসে পড়ছে। ঠান্ডা বসাবে, আমি তো ভিডিও করছি এর জন্য এরকম হয়েছে। নুন দিয়েছি, ডালটার ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নিচ্ছি। ডালের ফেনা কিন্তু পরিষ্কার করে নিতে হয়, না হলে শরীরের জন্য খুব খারাপ। ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। ডালটা কিছুক্ষণ পর এরকম সেদ্ধ হয়েছে। এভাবে দেখো এরকম হয়েছে সেদ্ধটা, এরকমই সেদ্ধ হবে। নামিয়ে নেব। পটল আর টমেটোটা কেটেছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তেলটা গরম হয়ে গেছে। এই তেলে পটলগুলি দেখো আমি এরকম করে দাগ দাগ দিয়ে নিয়েছি, তাহলে মশলা ভেতরে ঢুকবে। সবগুলি পটল এভাবে দাগ দাগ নিয়ে দিলে মশলা, তেল, লবণ ঢুকবে পটলের ভেতর। এখন এগুলি ভাজা করতে দিয়ে দিলাম। এগুলি এখন ভাজা হবে। নুন দিচ্ছি, হলুদটা একটু পরে দেব, নাহলে কড়াইতে লেগে যাবে হলুদটা। হলুদ এখন দিলাম। পটলগুলি আস্তে আস্তে এখানে ভাজা হবে, সেদ্ধও হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ফ্লেমটা এরকম থাকবে। ভাজা হচ্ছে ভেতরে পটল।
এই যে দেখো এরকম হয়েছে ভাজা হতে হতে এখন একদিক হয়েছে, আর এরপর উল্টিয়ে দেব। যে দিকটা ভাজা হয়নি ওই দিকটা কড়াইয়ের দিকে দিয়ে দেব। এই যে একটা পটল আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে এভাবে করে, এই যে এভাবে, এই যে যে দিকটা ভাজা হয়নি ওই দিকটা কড়াইয়ের দিকে দিয়েছি। এভাবে সবগুলি পটল ভাজা করে নেব। এই যে দেখো কি সুন্দর, অল্প তেল বলে বোঝাই যায় না, সুন্দরভাবে পটলগুলি ভাজাও হয়েছে, সেদ্ধ হয়েছে। কড়াইতে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে, তেলটা গরম করে নিচ্ছি। এই গরম তেলে ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা দেব এখন তেলের মধ্যে। কি কি মশলা দিয়েছি লিখে নেবে, তাহলে রান্না করতে মনে থাকবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। মশলাটা এখন কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। আমি কি কিভাবে করব দেখো, নতুন রাঁধুনিদের জন্য বলছি। তেজপাতা দিয়ে দিলাম, এই সময় দিতে হবে। টমেটো এই সময় দিয়ে দিলাম, বিচি ফেলে দিয়ে টমেটো দিয়েছি, টমেটোর বিচি খাওয়া ভালো না। নুন দিলাম টমেটো নরম হওয়ার জন্য। নুনটা মিশিয়ে নিচ্ছি। টমেটোটা এখানে নরম হবে, তাহলে রান্নাটা টক টক লাগবে, ভাল লাগবে। এখন টমেটো নরম হওয়ার পর পটল ভাজা দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলা সমেত পটলগুলি আবার মশলার সাথে মিশবে। এখন ওই যে ডালটা ফেটিয়ে নিচ্ছি হাতা দিয়ে। ডালটা কিছু কিছু ভেঙে গেলে ঝোলটা দারুণ হবে, ডাল দিয়েই ঝোল হবে, আলাদা জল দিতে হবে না। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, মশলাগুলি পটলের সাথে মিশে আছে। এখন ডাল সেদ্ধটা এখানে দিয়ে দিচ্ছি। অনেকে মসুর ডাল খেতে ভয় পায়, একদিন মসুর ডাল খেলে এমন কোনো অসুবিধা হবে না। এভাবে দিয়ে দিলাম। এই যে খুব ভালো লাগবে এই রান্নাটা, একবার রান্না করে দেখো, এরপর আমাকে কমেন্ট করে বলো খেয়ে কীরকম হলো।
দেখতে যেরকম লাগছে রান্নাটা কিন্তু খেতেও এরকম দুর্দান্ত টেস্ট, মাছ মাংস লাগবে না এরকম টেস্ট, খুব ভালো। মুসুর ডালটাও আমি শুদ্ধভাবে করেছি, ফেনা ফেলে তারপর মিশিয়েছি। আরও একটু জল দিচ্ছি ফ্লাস্ক থেকে, কারণ পটলগুলি এখানে আরও একটু সেদ্ধ হবে, টমেটোগুলি আরও সেদ্ধ হবে। জলটা একটু না থাকলে বেশি ঘন হয়ে যাবে ডাল, তো এর জন্য পাতলা করার জন্য অল্প জল দিয়েছি। তারপর ঘনটা ওই রকম গিয়ে ঠিক মাত্রায় হবে, এর জন্য জলটা দেওয়া তো কোনো অসুবিধা হবে না। ঢাকনাটা তুলে ঘষে নাড়াচাড়া করতে হবে, কারণ ডাল তো অনেক সময় নিচে বসে গিয়ে তলায় পুড়ে যায়। আমি ঘষে ঘষে নাড়াচাড়া করছি ডালটা যাতে বসে না যায়। ডালটা বসে গেলে পুড়ে যাবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এটা সেদ্ধ হয়ে গেছে পটল টমেটো, এখন ধনেপাতা দিয়ে দিলাম।
ধনে পাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, গরম মশলা তো দেওয়া হয়েছে, এতেই হয়ে যাবে।
এই যে এরকম হয়েছে রান্নাটা, দুর্দান্ত টেস্ট। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েই ভালো লাগবে। এভাবে রান্না করে দেখুন ভালো লাগে কি না। ভালো লাগলে Evergreen seven five seven channel subscribe করুন, পাশে থাকুন। পটলের বিচিগুলি খাবে না, পটল খাবে, পটলের বিচি ফেলে দিয়ে খাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।